শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম চোখ কত না রাতে ফেলেছে অশ্রু জল। শুকায়নি ফুল তপ্ত রোদে তুলবে বলে গলায় কাঁধে তাই আজও উজ্জ্বল। প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম চোখ কত না রাতে ফেলেছে অশ্রু জল। শুকায়নি ফুল তপ্ত রোদে তুলবে বলে গলায় কাঁধে তাই আজও উজ্জ্বল। ছড়িয়ে পড়েছে সুখের মিছিল মুক্তির আহ্বান, ছড়িয়ে পড়েছে সুখের মিছিল মুক্তির আহ্বান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান।